বৈষম্যমুক্ত নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের আয়োজন করে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা।
আজকের এই মহাসমাবেশের
তাদের দাবি, ১৫ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট জারি করতে হবে, যাতে সর্বনিম্ন বেতন হতে হবে ৩৫,০০০ টাকা।
10 বছর পে স্কেল হচ্ছে না, আমরা আর্থিকভাবে লাভবান না হলে আমরা কিভাবে চলবো?
আমাদের মাত্র 16,000 টাকা বেতন, এতে আমরা দ্রব্যমূল্যের সাথে কোনো কিছুই করতে পারি না।
15 ডিসেম্বরের মধ্যে সর্বনিম্ন 36,000 টাকা পে স্কেল বাস্তবায়ন করতে হবে।
সমাবেশে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত গেজেট জারি না হলে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দেওয়া হবে।
পে স্কেলের ঘোষণা চাই এবং সেটা যেন হয় বৈষম্যমুক্ত পে স্কেল।
15 ডিসেম্বরের মধ্যে যদি আমরা প্রজ্ঞাপন না পাই, আমরা সমগ্র পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান একযোগে কর্মবিরতি পালন করব।
এদিকে সরকারি কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে এনসিপি।
এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে পারে, এই সরকার যদি সকল টেন্ডার, সকল চাকরি নিয়োগ সবকিছু দিতে পারে, তাহলে এই সরকারই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে পারবে। আমরা আপনাদের ন্যায্য দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পরিষ্কারভাবে একত্রতা ঘোষণা করছি।
এর আগে দাবি আদায়ে বুধবার প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ।
খুব সহজ প্রস্তাব।
নাইম হাসান, সময় সংবাদ, ঢাকা।